আসসালামু আলাইকুম। সি এবং watch, আমরা মাঝে মধ্যেই এই দুইটা শব্দ ব্যবহার করার ক্ষেত্রে অনেক বেশি কনফিউশনের মধ্যে পড়ে যাই, কখন সি বলবো কখন watch বলবো, কারণ দুইটা শব্দের অর্থই কিন্তু দেখা, কিন্তু এই দুইটা শব্দের মধ্যে কিছু বেসিক পার্থক্য আছে যেটা সম্পর্কে হয়তোবা আমরা অনেকেই জানি না। আজকে আমরা দেখব সি এবং ওয়াচের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, থাকলে পার্থক্যগুলো কোন ধরনের সেটা আমরা দেখব। See, I saw him playing, I saw your book. Watch, I am watching your videos. I watched the cricket match between Bangladesh and New Zealand. দেখেন, প্রথমটাতে আমরা দেখেছি যে I saw your book এবং এরপর আমরা বলছি যে I watched the videos R I am watching the videos. See হচ্ছে যেটা মানুষ খুব অল্প সময়ের জন্য দেখে অথবা মানুষ আনইনটেনশনালি কোনো কিছু দেখে। যেমন I saw your book, I did not want to see your books, but while going to the market, while going to a specific place I saw your book. এখানে হচ্ছে মানে আমি কোনো এক জায়গায় যাওয়ার সময় তোমার বইটা হঠাৎ করে দেখেছি, মানে যেটা আপনি হঠাৎ করে দেখেন, আনইনটেনশনালি দেখেন, অল্প সময়ের জন্য দেখেন, সেটা হচ্ছে সেক্ষেত্রে আমরা সি বলতে পারি। আর watch হচ্ছে যেই কাজটা মানুষ খুব ইন্টেনশনালি করে, ইচ্ছাকৃতভাবে অনেকক্ষণ ধরে করে এবং এটা অবজার্ভ করে, যে জিনিসটা মানুষ দীর্ঘক্ষণ ধরে অবজার্ভ করে সেক্ষেত্রে আমরা watch ব্যবহার করতে পারি। যেমন I watched your videos R I watched the lecture that you have delivered, তার মানে আমি তোমার ভিডিও দেখেছি অনেকক্ষণ ধরে এবং আমি এখান থেকে কিছু শিখেছি। আর সি হচ্ছে জাস্ট কিছুক্ষণের জন্য দেখা। এটা হচ্ছে সি এবং ওয়াচের বেসিক পার্থক্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।